ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। ভিডিওটা ডিলিট করে আমার এত খারাপ লাগছিল, তার জন্য আমি ভিডিও করাই ছেড়ে দিয়েছি যে আর ভিডিও করবই না। তিলোত্তমাকে নিয়ে আমি আর ভিডিও করব না। তিলোত্তমা কেন, আমি অন্য কাউকে নিয়েই কোনো ভিডিও করব না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার একটা কারণ আছে। সেটা হচ্ছে আমি ইচ্ছে করে ভিডিও করা বন্ধ করেছি, কারণ আমি এই চ্যানেলে যে ভিডিওগুলো করছিলাম, যে তিলোত্তমা যে মারা গেছে, সেই তিলোত্তমাকে নিয়ে আমি কিছু ভিডিও করেছি। তো সেই ভিডিওতে রেসপন্সও এসছে। তো তার মধ্যে একটা ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে, আমার লাস্ট ভিডিওটা, লাস্ট না মানে লাস্টের আগেরটা, পরে তারপরেও একটা করেছিলাম, তবে লাস্টের আগের ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আর শুধু যে ভাইরাল হয়েছে সেটা কিন্তু না, সেই ভিডিওটার জন্য কিন্তু আমার অনেক অসুবিধাও হয়েছে, যার কারণে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। আর মানে অসুবিধা বলতে এমন অসুবিধা হয়েছে যে আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। শুধু সেই ভিডিও না, আমি তিলোত্তমার ব্যাপারে যতগুলো ভিডিও করেছি সবকটা ভিডিও কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। আর তার জন্যই আমি আর ভিডিও করিনি। তো মনে করলাম যে ভিডিও করা বন্ধই করে দেবো। তারপর বেশ কয়েকদিন, এই এক সপ্তাহ হয়ে গেল আমি ভিডিও করছি না, কিন্তু এখন মনে হলো যে না, আমি ভিডিও করি, তবে আমি আর অন্য কোনো ব্যাপারে ভিডিও করব না। আমি আজ থেকে মানে আমার ব্যাপারে আমি ভিডিও করব। আমার ইচ্ছা যে আমি এই চ্যানেলটা ডেলি ব্লগ করব। মানে প্রথমে আমি কিন্তু চ্যানেলটাতে রান্নার ভিডিওই করেছি, তো রান্নার ভিডিও করেছি। এবার রান্নার ভিডিওতে আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমি এখন বর্তমানে বাড়িতে একাই আছি। তো যে রান্নার ভিডিওগুলো করি, সেই রান্নাগুলোর মানে যা রান্না করি সেগুলো কিন্তু আমাকেই খেতে হয়। আর রোজ রোজ রান্নার ভিডিও করতে হয়, মানে রেগুলারই করতাম আমি। তো রোজই রান্না করতে হয়, রোজই খেতে হয়। আর রান্নার ভিডিও করা মানে মানে অতিরিক্ত তেল মশলা, আমরা বাড়িতে নর্মাল যেমন খাই, মানে সবাই তো আর একরকম খায় না, তো তার থেকে একটু অন্যরকমই হয় ভিডিও রান্নাগুলো, মানে বেশি রকম মশলা, বেশি তেল, তারপর যে কোনো মিষ্টি জিনিস, তো এই ধরনেরই বানানো হয়। আর সেটা শুধুমাত্র আমাকেই খেতে হয়, যেহেতু বাড়িতে আর কেউ নেই। আর এত সুন্দর করে যত্ন করে রান্না করে, তারপর এত জিনিস দিয়ে, অবশ্যই পয়সাও খরচা হয়, খরচা করে রান্না করে তারপর সেটা তো আর ফেলে দিতে ইচ্ছে করে না। তো অল্প করেই করতাম, তবুও সেটা আমাকেই খেতে হতো। আর সেটা আমার মানে শরীরের পক্ষে খাওয়াটা উচিত না, কারণ আমি অসুস্থ, তো আমার এখন মেডিসিন চলছে।
তো তার জন্য ওই খাবারগুলো খেলে আমার শরীরের পক্ষেও ঠিক না, তার জন্য আমি রান্নার ভিডিও কয়েকটা করে তারপর ছেড়ে দিয়েছি। তো তখন আমি মনে করেছিলাম যে আমি এটা ব্লগ চ্যানেল করব। তো আমি যে সময় শুরু করব ব্লগ চ্যানেল ভেবেছিলাম, হ্যাঁ মানে আমার আজ থেকে এক মাস আগে রান্নার ভিডিও ছাড়া আছে। তো এক মাস আগে আমি রান্নার ভিডিও বন্ধ করে আমি ভেবেছিলাম আমি ব্লগ করব। তো যখন ভেবেছি তখনই মানে যে 9 তারিখে আগস্ট মাসের 9 তারিখে আমি মানে ডাক্তারের কাছে গেছিলাম, আমি পিজিতে ডাক্তার দেখাই। তো তারপর থেকে আমি ভেবেছিলাম যে আমি ব্লগ চ্যানেল শুরু করবো আর কি, মানে চ্যানেলটাকে আমি চ্যানেলে যে আমার যে চ্যানেলটা সেটাতে আমি ব্লগ ভিডিও শুরু করব। কিন্তু তারপরে 9 তারিখে এমন ঘটনা ঘটে গেল, তিলোত্তমার মানে এত মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল। তো সেই বিষয়ে মানে সবাই কিন্তু শোকাহত। তো তারপর ব্যাপারটা মানে এমন জায়গায় চলে গেছে যে অনেক রকমের মিছিল মিটিং হয়েছে। তারপর মানে প্রথমে কলকাতা, তারপর ভারতবর্ষ, তারপর ভারতবর্ষের বাইরেও কিন্তু এই ব্যাপারটা পুরো ছড়িয়ে গেছে। তো আমাদের এখানেও প্রচুর কিন্তু মিছিল হয়েছে, আমিও গিয়েছি মিছিলে। তো তখন মনে করলাম যে এই মুহূর্তে আবার নতুন করে কিছু ভিডিও শুরু করব, তার জন্য আর করলাম না। কিন্তু তখন দেখলাম যে অনেকেই তিলোত্তমাকে নিয়ে ভিডিও করছে, তো আমি মনে করলাম যে তাহলে আমিও ভিডিও করি। তো এখন আর নতুন করে কিছু শুরু করব, তারপর ব্লগ চ্যানেল করলে এদিক ওদিক ঘুরতে যেতে হবে, তারপর বাড়িতে যেহেতু আমি একাই আছি, তো একাই রোজ রোজ বাড়িতে কী বা ভিডিও করব। তো তার জন্য মনটাও তেমন ভালো না, কোথাও যেতেও কেমন লাগছে, তার জন্য মনে করলাম যে বাড়ি বসেই ভিডিও করি। তাই আমি তিলোত্তমার ভিডিও করছিলাম। তো কয়েকটা করেছি, 4-5টার মতো ভিডিও করেছি। করার পর তারপর আমি একটা ভিডিও করলাম, সেই ভিডিওটাই কিন্তু আমার রাতারাতি পুরো ভাইরাল হয়ে গেলো। মানে আমি বিকালে ভিডিওটা আপলোড করেছি, পুরো এক রাতের মধ্যে, সেই রাতের মধ্যেই মানে ভিডিওটা পুরো ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পর তারপর মানে 3-4 দিন ছিল ভিডিওটা। যেদিন আমি ওই ভিডিওটা করেছি তার পরের দিনও আর একটা ভিডিও করেছি, তবে সেই পরের দিনের ভিডিওটা অত ভাইরাল হয় না, অত কি মানে তেমন চলেইনি, ওটা অল্পই চলেছে। কিন্তু সেই আগের দিনের ভিডিওটা মানে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, 4-5 দিন ছিল, মানে লাগাতার ভিউজ হয়েই যাচ্ছে, আর মানে কমেন্ট এসে যাচ্ছে, এত কমেন্ট। আর আমি তো বলবো না, চ্যানেলে সাবস্ক্রাইবারও হয়েছে, যেমন সাবস্ক্রাইবার হয়েছে তেমন ভিউজ হয়েছে, তেমন কিন্তু কমেন্ট হয়েছে। মানে এমন এমন কমেন্ট হয়েছে যে আমি ভিডিওগুলো মানে ডিলিট করতে বাধ্য হয়েছি। বাধ্য হয়েছি কি মানে আমাকে বাধ্য করা হয়েছে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্ট আসছিল, আর মানে বলতে গেলে এক ধরনের ঠেট দেওয়া হচ্ছিল আমাকে, আমি ভিডিওটা কেন বানিয়েছি, হ্যাঁ সেটা বলে মানে প্রচুর বাজে বাজে কমেন্ট আসছিল, আমাকে ভয় দেখানো হচ্ছিল রীতিমতো, যে আমাকে সিবিআই ধরে নিয়ে যাবে, আমার বিরুদ্ধে মামলা করা হবে, তদন্ত করা হবে, হ্যাঁ এই ধরনের অনেক রকমের মেসেজ এসছে, মানে কমেন্ট এসছে। তো আমার ভিডিওগুলো মানে আমার যে বাপের বাড়ির লোক, তারপর আমার চেনা জানা লোক, তারাও তো দেখেছে, তো তারা সবাই আমাকে বলেছে যে এইসব হচ্ছে, এইসবের ভেতরে প্রচুর প্রচুর লোক জড়িত আছে, তো কেন তুই এইসব ভিডিও করতে গেছিস, দেখ এখন কেমন কেমন কমেন্ট আসছে, ভিডিওটা কোথা থেকে কোথায় চলে যাবে তার ঠিক নেই, তারপর কি না কি হয়ে যাবে তোর সঙ্গে। তো তারপর মানে এমন পরিস্থিতিতে পৌঁছে গেছি, মানে কি বলবো, আর যেমন মানে অজানা অচেনা লোক আমাকে মানে ঠেট দিচ্ছিল ভিডিওটা করার জন্য, তেমন আমার পরিচিত লোকজন মানে ভয় পেয়ে আর কি, পুরো রীতিমতো ভয় পেয়ে গেছে, এমন এমন মানে কমেন্ট এসছে আমার, রীতিমতো ভয় পেয়ে গেছে তারা, মানে আমাকে চাপ দিয়েছে, বলছে ভিডিও ডিলিট করে দে, ঠিক আছে। তারপর একটা সময় আমাকেও ভাবতে মানে বাধ্য করা হয়েছে, যে মানে আমিও ভাবতে বাধ্য হয়েছি যে কি করব। তখন মনের মধ্যে একটা অন্যরকম ব্যাপার চলে এসছে, সবাই বলছে, তারপর পরে এই ভিডিও নিয়ে কোনো আমি বিপদে পড়ি কিনা, তাই না? কিন্তু আমি ভিডিওতে কিন্তু তিলোত্তমার যে আসল নাম সেই নামও ব্যবহার করিনি, আর ফটোও ব্যবহার করিনি। ফটো ব্যবহার করেছি কিন্তু মানে মুখে আমি ক্লিয়ার মুখটা আমি রাখিনি। তো তবুও মানে আমি যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম সেই ইনফরমেশনগুলোর জন্যই এইসব হচ্ছিল, ঠিক আছে। তো আমি যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম সেগুলো মানে সচরাচর আমি কলকাতার কোনো ভিডিওতে দেখিনি আর কি, বাংলা কোনো চ্যানেলে দেখিনি, আমি একটা হিন্দি চ্যানেলে দেখেছিলাম, সেইটা দেখে আমি এই ভিডিওটা করেছিলাম বাংলায়, হ্যাঁ। তো আমি যখন ভিডিওটা করব তখন আমি দু একজনকে বলেছিলাম, তখন কিন্তু তারা বলেছিল যে এই সব ইনফরমেশন মানে কলকাতাতে তো মানে লিক করাই যাবে না, মানে তাহলে জানি না কোথা দিয়ে কী হয়ে যেতে পারে। এবার মানে বাইরের ব্যাপারটা আলাদা, মানে অন্য রাজ্যের ব্যাপারটা আলাদা, অন্য রাজ্যে পুলিশ প্রশাসন সব আলাদা, তারপর অন্য অন্য রাজ্যে কিন্তু অনেক রকমভাবে ভিডিও করছে, সে সমস্ত নিয়ে কিন্তু কোনো ব্যাপার হচ্ছে না, ঠিক আছে। তো আর আমি যে ইনফরমেশনগুলো ওই ভিডিওতে দিয়েছিলাম সেইটা কিন্তু আর কোনো ভিডিওতে আমি বাংলা কোনো ভিডিওতে দেখিনি, তো সেই জন্যই আমার মানে এত প্রবলেম হচ্ছিলো আর কি ভিডিওটাকে নিয়ে। মানে প্রচুর ভিউজ হয়েছে, মানে কি বলবো, এতদিন আমার যদি ভিডিওটা আজকে থাকতো আমার, মানে সপ্তাহখানিক আগে ভিডিওটা আমি আপলোড করেছি, 3 দিন বোধহয় ছিল, তিন দিনের মতো, 3-4 দিন ছিল, এই নিয়ে আমার 3-4 দিন হয়ে গেছে আর কি, অলরেডি ভিডিওটা আমি ডিলিট করেছি। তো এই কদিন থাকলে আমার মানে প্রায় 2 মিলিয়ন মানে ভিউজ হয়ে যেত ভিডিওতে, ঠিক আছে। আমার যেহেতু একদমই নতুন চ্যানেল, তো সেই হিসাবে মানে প্রচুর ভিউজ হয়েছে। আমি যখন ডিলিট করেছি তখনই মানে 5.5 লাখের ওপরে আমার ভিউজ ছিল ভিডিওটায়। তো মানে খুব তাড়াতাড়ি ভিডিওটা এগোচ্ছিল, তো ওর জন্য আবার আর একটা ভয়ও পেয়ে গেলাম আমি যে জানি না কোথা থেকে কোথায় চলে যাবে, ঠিক আছে। মানে পাশের বাড়ির লোক রাত 9টা 10টার সময় এসে মানে বলছে যে এই সব ব্যাপারে কেন ভিডিও বানিয়েছিস, হ্যাঁ কত লোকে তো কত কিছু জানে, সবাইকে আর বলছে, তারপর তোর কাছে পরে প্রমাণ চাইবে যে কোথা থেকে ইনফরমেশনগুলো পেয়েছিস, হ্যাঁ মানে এইসব বলছে। তারপর আমি দেখলাম যে সত্যিই তো তাই, যদি আবার পরে কোনো কারণে কোনোভাবে আমি ফেঁসে যাই, তো তার জন্যই ভিডিওটাকে ডিলিট করতে বাধ্য হলাম। মানে কি আর বলবো, কত লোকে তো ভিডিও করছে, তাদের কিন্তু কিছুই হচ্ছে না। তাদের কমেন্টগুলোও আমি পড়েছি, তো তেমন কোনো কমেন্ট আসছে না। আমার ভিডিওতে যেমন যেমন কমেন্ট এসছে, মানে কি বলবো, মাথা খারাপ কমেন্ট, মানে রীতিমতো ঠেট দেওয়া হয়েছে আমাকে, হ্যাঁ আমি ভিডিওগুলো করেছি বলে। তো মানে একটা ভিডিওর জন্য আমি এত বিপদে পড়ে গেছি, আর ভিডিওটা থাকলে হয়তো আরও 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 অনেক বিপদে আমি পড়তে পারতাম। তো কি বলবো, তাহলে বুঝতেই পারছো একটা ভিডিও করার জন্য আমাকে মানে এই রকম পরিস্থিতিতে পড়তে হচ্ছে। আর তাহলে মানে যারা কোনো রকমের কোনো মানে প্রমাণ দেবে বা কিছু সেরকম যারা করবে, ওর জন্যই হয়তো অনেকেই অনেক কিছু জেনে সামনে আসছে না, মানে তাদের তাহলে কি পরিস্থিতি, মানে এরকম পরিস্থিতি হয়ে যাবে আমি ভাবতে পারিনি ভিডিওটাকে নিয়ে। তো তার জন্য আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। হয়তো আমার এই চ্যানেলে অনেকেই দেখেছো ভিডিওটা, আবার হয়তো অনেকে দেখোনি, যারা দেখেছো তারা জানো আমি কোন ভিডিওটার কথা বলছি। তো আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে এই ভিডিওটা আমি একটা হিন্দি চ্যানেলের ভিডিও দেখে তবে আমি ভিডিওটা করেছি। হ্যাঁ, মানে তবুও লোক মানে কত রকমভাবে বলছে যে এরকম ভিডিও করছো, তার জন্য কত টাকা খেয়েছো, এই কে তোমাকে টাকা দিয়েছে এই ভিডিও করার জন্য, তোমার কাছে কি প্রমাণ আছে নাকি, তুমি এসব বলছো। হ্যাঁ, মানে সে যে কত ধরনের কথা, মানে শুধু কমেন্টে এত ধরনের কথা। আর তারপর যদি কোনো রকমের কোনো প্রবলেম হয়ে যেত, তারপর আমাকে যে আরও কী কী ফেস করতে হতো, সেটা মানে ভাবলেও মানে আমার কেমন লাগছে। তার জন্য বাধ্য হয়ে আমি ভিডিওটাকে ডিলিট করে দিলাম। একটা ভিডিওটা কিন্তু আমি অনেক মানে সময় ধরে তথ্যগুলো জোগাড় করে তারপর আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু সেটা সব নষ্ট হয়ে গেল। আরও বরঞ্চ উল্টো কত কথা লোকের কাছে শুনতে হলো সত্যি। মানে কি বলবো, ভিডিওটা ডিলিট করে আমার এত খারাপ লাগছিল। তার জন্য আমি ভিডিও করাই ছেড়ে দিয়েছি যে আর ভিডিও করবোই না। তা মনে করলাম যে না, তাহলে আবার ভিডিও করি। তো তিলোত্তমাকে নিয়ে আমি আর ভিডিও করব না। তিলোত্তমা কেন, আমি অন্য কাউকে নিয়েই কোনো ভিডিও করব না। তো তাই মনে করলাম তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি, আর এই ভিডিওটার মাধ্যমে কথাগুলো বললাম। তো তোমরা জানিও আমার ভিডিওটা করাটা কি উচিত হয়েছিল নাকি উচিত হয়নি, আর ভিডিওটা ডিলিট করে দিয়েছি সেটা কি আমার ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এরপর থেকে আমি আর তিলোত্তমাকে নিয়ে কোনো ভিডিও করব না। আর এমনকি আমার আগেও মানে ওই ভিডিওটার আগেও যে আমি পাঁচ ছটার বেশি বোধহয় 7-8টা ভিডিও করেছিলাম তিলোত্তমাকে নিয়ে, সেই ভিডিওগুলোও কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। মানে আমাকে বলা হলো যে একটা যখন ভিডিও ডিলিট করে দিয়েছিস তাহলে ওই ব্যাপারে আর কোনো ভিডিওই রাখতে হবে না তোর চ্যানেলে। তো আমি সবকটা ভিডিওই ডিলিট করে দিয়েছি। তাই মনে করলাম কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এরপর থেকে এই চ্যানেলে আমি আমার ব্লগ ভিডিও আপলোড করব। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো। আর আমার ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার সঙ্গে থেকো, মানে জোর করে বলছি না যে আমাকে সাপোর্ট করো, সঙ্গে থেকো, অনুরোধ করছি যে আমার সঙ্গে থেকো, সাপোর্ট করো। হ্যাঁ, হয়তো আমার এই কথাগুলো শুনে অনেকে ভাবতে পারে যে এখন তিলোত্তমার ব্যাপারে ভিডিও করছে হয়তো বেশি ভিউজের জন্য বা কিছু, সেরকম কিন্তু কিছুই আমার ইন্টেনশন ছিল না, ঠিক আছে। তো আমি দেখলাম এখন এই পরিস্থিতিতে নতুন করে আমি কিছু করব, তার থেকে বরঞ্চ ওই ভিডিওই করি, আর নইলে চ্যানেল তো বসে যাবে। আমি যেহেতু রান্নার ভিডিও করছিলাম, আর রান্নার ভিডিও করতে আমার খেতে অসুবিধা হচ্ছে, আমার মানে শরীর খারাপ, আমার ওষুধ চলছে, তো সেই মুহূর্তে আমি রেগুলার তেল মশলা অত খেতে পাচ্ছি না, তো তার জন্য আমি রান্নার ভিডিও বন্ধ করে দিলাম। আর চ্যানেলটা যদি আমি কোনো ভিডিওই না ছাড়ি তাহলে বসে যাবে চ্যানেলটা, কারণ এর আগেও কিন্তু আমি কিন্তু নতুন না, ঠিক আছে, আমি কিন্তু 2-3 বছর ধরে আমি ইউটিউবে আছি। এর আগেও কিন্তু আমার 3-4টে মানে এরকম চ্যানেল ছিল, তো তার মধ্যে একটা চ্যানেল কিন্তু মানে আমার অনেকটাই এগিয়ে গিয়েছিল, মানে কতটা ওই 13,500-এর বেশি মতো সাবস্ক্রাইবার ছিল। তো সেই চ্যানেলটা আমি ভিডিও করতে পারিনি 2 মাস, তাই আমার চ্যানেলটা বসে গেছে। আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছিলো, ঠিক আছে, আর্নিংও হয়েছিল। তো 2 মাস আমি ভিডিও করতে পারিনি, তাই চ্যানেলটা কিন্তু আবার ডিমনিটাইজেশন হয়ে গেছে। সেই চ্যানেলটা এখনও আমার কাছে আছে, আমি ডিলিট করিনি। তবে ভিডিওটা মানে চ্যানেলে আমি আর কোনো ভিডিও আপলোড করি না, কারণ আমার শরীর খারাপ হয়েছিল, তাই আমি ভিডিওটা মানে চ্যানেলে ভিডিও করতে পারিনি। তো কারণ আমি যে ভিডিও করি সেটা আমি একা একাই শ্যুট করি, একাই এডিট করি, একাই সব করি। তো আমাদের বাড়ির কেউ হেল্প করে না। বাড়ির বলতে কি, আমাদের বাড়িতে আমি আর আমার হাজব্যান্ড থাকি। এখন আমার হাজব্যান্ড বাড়িতে নেই, বেশিরভাগ সময় থাকে না আর কি, কিন্তু যখন থাকে তখনও কিছুই করে না, তো আমি একাই করি। যখন শরীর খারাপ ছিল তখন ছিল আমার হাজব্যান্ড বাড়ি, তো আমার মা ছিল। তা দু মাস তো আমি হসপিটালেই ভর্তি ছিলাম। নীলরতনে 1 মাস ছিলাম, কল্যাণীতে 1 মাস, 2 মাস আমি হসপিটালেই ভর্তি ছিলাম। তারপর তো আরও 2 মাস এদিক ওদিক করে বাড়িতে থেকে শরীর খারাপ নিয়ে কেটে গেছে। তো এরকম প্রায় 3-4 মাস আমি ভিডিও ছাড়িনি, তার জন্য আমার চ্যানেলটা খারাপ হয়ে গেছে, মানে ডিমনিটাইজেশন হয়ে গেছে। তো ওর জন্য আমি মনে করলাম মানে এই যে কি আর বলবো থাক, তো ওর জন্য মনে করলাম যে চ্যানেলটা বসে যাবে, তাই আমি ভিডিও করি। তার জন্য আমি নতুন করে মানে এই মুহূর্তে যে পরিস্থিতি, মানে সবারই একটাই লক্ষ্য যে মানে আমরা জাস্টিস চাই তিলোত্তমার ব্যাপারটা নিয়ে, তিলোত্তমা যেন পায় আর কি জাস্টিস। তো সেই ব্যাপারটা সবার মধ্যে চলছে, তার জন্য আমি মনে করলাম যে এটা নিয়েই ভিডিও করি, তাই আমি ভিডিওগুলো করেছিলাম। কিন্তু ভিডিওগুলো করে যে আমার এইরকম পরিস্থিতি হবে আমি সেটা ভাবতে পারিনি। তো যাই হোক, আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি।
আর আমি আর করবো না তিলোত্তমার ভিডিও নিয়ে, আমি মানে তিলোত্তমাকে নিয়ে কোনো ভিডিও করব না। আর এর জন্যই আমি এই কদিন ভিডিও ছাড়িনি, মনে করলাম আর করবোই না। তা মনে করলাম যে না থাক, তাহলে আমি যতটা পারবো ততটা আমি নিজের ভিডিওই করব। আর তাই মনে করলাম তোমাদের জানানো দরকার, তাই আমি জানাচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ব্লগ ভিডিও তোমরা দেখো, আমার সঙ্গে থেকো। আর কিছু জানার হলে কমেন্ট করে অবশ্যই মানে বলো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দিতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার।